খাস করে তো পারি নাই তাহা ঘরে করে তারা ঠিক করে রোজা রেখেছিল এই শিক্ষাগুলো থেকে আমাদেরকে ভবিষ্যতে তো সিদ্ধান্ত যাতে করে আমরা তোমার মতো করে যাপন করতে পারি ওরা আমাদের যাপন করতে পারে ইসলামের জন্য একজন এই পথে যারা বাধা প্রাপ করবে এদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে ধরবেন চর্চা আল্লাহ রব আমাদের সবার দিনের মধ্যে দিন ইসলামের মধ্যে খাস মহাব্বত কোরআনের মহাব্বত দেয় ইমানের মহাপত দেয়